আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের এলিমেন্টরের বেসিক ক্লাসের 11 নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত কোনো অ্যাডন নিয়ে কথা বলবো না, কারণ আমরা অ্যাডন নিয়ে বেসিক অনেকগুলো কথা বলে অনেক পর্ব করেছি, প্রায় 10টা। আশা করি আপনাদের বেসিক অ্যাডন কিভাবে মডিফাই করতে হয়, কিভাবে সিলেক্ট করতে হয়, সেটিংস, কন্টেন্ট, অ্যাডভান্স, এই যে টোটাল প্রসেস, I hope আপনাদের মোটামুটি ভালো একটা কনসেপ্ট গেইন হয়েছে। তো এখন আজকের ক্লাসে আমরা Elementor প্রিমিয়ামটা কিভাবে ব্যবহার করতে হয় সেই প্রসেসটা আপনাদের দেখাবো। তবে আমরা এলিমেন্টরটা দেখার আগে আমরা এখানে একটা কথা বলি, সেটা হলো যে আমরা এলিমেন্টরের যে Elementor প্রোর যে প্রিমিয়াম ফিচারগুলো, প্রিমিয়াম অ্যাডন, এটা নিয়ে আমরা বেসিক বিষয় নিয়ে কথা বলবো না, কারণ প্রিমিয়ামের যে অ্যাডনগুলো আর ফ্রির যে অ্যাডনগুলো তো সেম প্রসেস, তবে একটু পার্থক্য আছে, কারণ ওইটাতে কিছু ফিচার আছে আর এটাতে কিছু ফিচার, মানে ওইটাতে ফ্রিতে কিছু ফিচার নেই আর এটাতে কিছু ফিচার আছে। তো এক কথায় দুইটা কম্বিনেশন করে টোটাল একটা পরিপূর্ণ Elementor পেজ বিল্ডারের অ্যাডনগুলো পাওয়া যায়, ঠিক আছে। তবে আমি যদি আবার বেসিক থেকে শুরু করি Elementor প্রোগুলো, তাহলে অনেক সময় চলে যাবে। তবে আমি একটা কাজ করব, আমরা লাইভ প্রজেক্টে চলে যাব নেক্সট পর্ব থেকে, তাহলে দেখবেন যে আমাদের প্রত্যেকটা অ্যাডন সম্পর্কে ভালো একটা কনসেপ্ট চলে আসবে আর আমাদের পাশাপাশি একটা লাইভ প্রজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এর পরবর্তীতে আমরা এই Elementor শেষ হয়ে গেলে আমাদের 100টা প্লাগইন সম্পর্কে কথা বলতে হবে, তারপর আমি আর প্রসঙ্গে ক্রমে আরও যদি কোনো বিষয় থাকে সেগুলো আপনাদেরকে দেখাতে হবে। এক কথায় অনেক ভিডিও আপনাদের জন্য এখন আমি তৈরি করব। আর আমার মনে হয় প্রিভিয়াস যতগুলা প্রিমিয়াম কোর্স আমার বাংলাদেশের ভাইরা তৈরি করছে, আমার মনে হয় যে আমি যতগুলা ভিডিও দিচ্ছি এরকম কেউ এত ভিডিও দেয়নি। তো যাই হোক, যদি দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, তবে আমি মনে হয় সব থেকে বেশি ভিডিও দিচ্ছি। এটা শুধুমাত্র আপনাদের সুবিধার্থে, এটা আর কি খুব লো কস্টে অনেকগুলো ভিডিওই একটা কোর্সের মধ্যে আমি ইনক্লুড করে দেওয়ার চেষ্টা করেছি বা করতেছি এখনও ইনশাল্লাহ আপনাদের জন্য। আচ্ছা, এবার আমরা ড্যাশবোর্ডে চলে আসি। আর আরেকটা বিষয় বলি, আপনাদের যাদের Elementor প্রো লাগবে, আমি কোনো ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব না। এটা দিলে আমার হয়তো বা প্রাইভেসি পলিসির একটা ব্যাপার স্যাপার আছে, এটা হয়তো আপনি না করলে অন্য কেউ করতে পারে, যে সে আদার্স পার্সনের কাছে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিবে, সে আবার আরেকজনের কাছে দিয়ে দিবে। এভাবে করতে করতে ফাইলটা মনে করেন যে আরও 10 জন 20 জন 50 জনের কাছে ছড়িয়ে পড়তে পারে, তখন আমাদের ব্যবহার করাটাই মুশকিল হয়ে যাবে। তো এই জন্য মেক শিওর আমাদের যখন এটা লাগবে আপনারা একটু দয়া করে আমাকে ফেসবুকে নক দেবেন যে ভাই আমাদের এই প্লাগইনটি লাগবে, আপনি আমার প্রিমিয়াম মেম্বার হলে আপনাকে অবশ্যই দিব। আর এটার জন্য আমাকে এক্সট্রা কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, কারণ যেদিন আপনি আমার কাছে ভর্তি হয়েছেন সেদিন থেকে আপনার সমস্ত থিমস প্লাগইন ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ড্যাশবোর্ডে চলে আসি, প্লাগইন অপশন আসবো, আসার পর অ্যাড নিউতে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের এখানে যে আপলোড প্লাগইন নামে একটা অপশন পাবো, দেন চুজ বাটন। এবার আমি চলে যাব আমাদের প্লাগইন ফোল্ডারে আপনি আপনার কাঙ্ক্ষিত ফোল্ডারে চলে আসবেন। আপনি আমার কাছে ডাউনলোড লিঙ্ক চাইলে আমি দিয়ে দিলে আপনি ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, দেন তারপর আমি আমার কাছে মেবি এখন আপডেট ভার্সনটাই আছে। আমি যদি ডাউনলোডের মধ্যে যাই তাহলে দেখি কোথায়, এখানে আমি এই যে এটা, ওকে, দেন ইনস্টল নাও, আমি এটাতে ক্লিক করলাম। দেখেন এবার আমাকে এখানে ইনস্টল হয়ে গেল। দেন আমাকে জাস্ট অ্যাক্টিভ প্লাগইন, অ্যাক্টিভ বাটনে ক্লিক করলে আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। ও তার আগে আরেকটা বিষয় আপনাদেরকে দেখানো উচিত ছিল, তবে প্রিভিয়াস অনেকবারই দেখিয়েছি। যেমন আমি যদি এখানে Elementor edit with Elementor click করি তাহলে দেখবেন এই যে পাশে যে অ্যাডনগুলো আমাদের লক করা ছিল, একটা তালা মতো ছিল, এটা আর থাকবে না। হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম প্লাগইনের মূল ফিচার। আর এই প্লাগইনে কিছু রেস্ট্রিকশন আছে, I hope আপনাদের প্রিভিয়াস কোনো একদিন বলেছিলাম। সেটা হচ্ছে যে ডেমো ইনপুট করা যাবে না, আদারওয়াইজ সব কিছুই করা যাবে বা পাওয়া যাবে, শুধুমাত্র ডেমো ইনপুট করতে পারবো না, এটাই হচ্ছে প্রবলেম। আসছে? ওকে, আচ্ছা ঠিক আছে। এখন দেখেন আমি স্ক্রল করে নিচে আসলে দেখেন কোনোটাই লক নেই, দেখছেন সবগুলোই ওপেন হয়ে গেছে। চমৎকার না? রিয়েলি অনেক চমৎকার। দেখেন খুব সুন্দরভাবে। আর হ্যাঁ, আপনাদের অনেকের হয়তো বা প্রশ্ন আসতে পারে, ভাই এটা কি ক্লায়েন্টের কাছে ব্যবহার করতে পারো? হ্যাঁ, নিশ্চিন্তায় ব্যবহার করতে পারো, নো প্রবলেম। আমি ব্যবহার করছি, আরও 10 জন করতেছে, আপনিও করতে পারবেন। ওকে, আচ্ছা, আর ক্লায়েন্টকে বলবেন এরকম এটা আমাদের জিপিএল ভার্সন, এটা কোনো ক্র্যাক ভার্সন অথবা নাল ভার্সন না, জিপিএল ভার্সন। এখন জিপিএল ভার্সনের অর্থটা কি বোঝানো হয়? জিপিএল ভার্সনের অর্থটা মূলত বোঝানো এটা হচ্ছে বিজনেস লাইসেন্স, যা একাধিক পার্সন একাধিকভাবে ব্যবহার করতে পারবে। তো এটা একজন ক্রয় করার পর এটা তাদের কাছ থেকে এমনভাবে পারমিশনটা নেয় এই প্লাগইনটা, যাতে একাধিক পার্সন তাদের বিজনেস পারপাসে ব্যবহার করতে পারে। হ্যাঁ, এ অর্থে তারা এই প্লাগইনটা কিনে রাখে বা ব্যবহার করে। এর জন্য কোনো সমস্যা হয়নি, আর আশা করি আপনার হবে না। এখন আসি আমাদের ভিতরে আর একটু কাজ করতে হবে। তো আমাদের অ্যাডন সম্পর্কে মোটামুটি ভালো ধারণা চলে এসেছে, আপনি বুঝতে পারছেন। দেখেন কোনোটা কিন্তু লক নাই, সবগুলোই ওপেন হয়ে গেছে। হ্যাঁ, আমরা খুব স্মুথলি এবং রিল্যাক্সের সহিত এটাকে ইউজ করতে পারবো। এখন আমাদের এখানে একটু কাজ করতে হবে ড্যাশবোর্ডে। কাজটা কি, যে আমাদের প্লাগইনটাকে আপডেট ভার্সন অফ করে রাখবো, তাহলে আমাদের ঝামেলাটা কমে যাবে। যেমন অনেক সময় কি হয় যে আমাদের এই প্লাগইনটা এলিমেন্টরটা কালকে হয়তো আপডেট আসতে পারে, স্বাভাবিক তো আপডেট আসবেই, কারণ প্লাগইন থিম কোম্পানি তাদের ভার্সনগুলো প্রতিনিয়ত আপডেট করে, এক কথায় তাদের প্রোডাক্টগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করে, সিকিউরিটি দেওয়ার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে তারা প্রতিনিয়ত তাদের কন্টেন্ট কোড টোড আপডেট করে। তো আমাদের মাঝে যদি আপডেট চলে আসে সাডেনলি, তাহলে মনে করেন আপডেট হয়ে গেলে একটু ঝামেলা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা আপডেটটা স্পেশালি Elementor আর Elementor প্রোর আপডেটটা বন্ধ করে রাখবো, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তো এটা কীভাবে বন্ধ করব, এটা আমরা একটা প্লাগইন ব্যবহার করব। তো প্লাগইনের নামটা কি, আমরা প্লাগইনের নামটা হ্যাঁ, এখানে সার্চ দেবেন জাস্ট আপডেট লিখে, এখানে একটা প্লাগইন আসবে, এই প্লাগইনটা দেখে রাখেন, ইজি আপডেট ম্যানেজার, এটাকে ব্যবহার করবেন। তো জাস্ট আমি এখানে ইনস্টল দেন অ্যাক্টিভ, এটা হয়ে গেল। এখানে আর কোনো আমাদের কাজ নেই মোটামুটি। দেখেন এখানে কি একটা নোটিফিকেশন শো করছে, আচ্ছা এটা আমরা ঢিসমিস করে দিই, দেখি আমাদের কাজ হয় কিনা। আচ্ছা, অনেক সময় অনেক থিম অনেক প্লাগইন ওয়েবসাইটের সাথে মানে কাজ করে না, বিভিন্ন প্রকার কোডিং এরর থাকার কারণে, ঠিক আছে। সেগুলো কি ইগনোর করবেন, যেগুলো দেখবেন কাজ করে না বা কাজ হচ্ছে না, সাথে সাথে আনইনস্টল করে ডিলিট করে দিবেন, ঠিক আছে। ওকে, এটা হতে পারে টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করলে এই প্রবলেমগুলো হতেই পারে, স্বাভাবিক। আচ্ছা, এবার আমরা কোথায় যাব ভুলে গেলাম নাকি? না, এই যে এইখানে ড্যাশবোর্ডে আসার পর জাস্ট এই যে আপডেট অপশনে চলে যাবে, ঠিক আছে। এখানে আসার পর আমরা এখানে যা আছে থাক, জাস্ট এখানে এগুলো দেখার দরকার নেই, ম্যানুয়াল আপডেট অপশন ইয়ে রাখবেন কিনা সেটা তো জাস্ট এটা আমরা পরে আলোচনা করবো। তো আপাতত এখন যেটা আমাদের লাগবে প্লাগইনে চলে আসবেন। প্লাগইনে আসার পর এখানে বলতেছে যে আপনি কোনটাকে আপনি ইয়ে করবেন, ডিজেবল করে রাখবেন, আপডেট ব্লক করে রাখবেন, মানে আপডেট নোটিফিকেশন আসলেও আপনাকে শো করাবে না বা আপডেট দিতে পারবেন না আপনি যদি ম্যানুয়ালি না করেন, ঠিক আছে। তাহলে সেটা করার জন্য আমরা কোনটা কোনটা Elementor প্রিমিয়ামটা আর ফ্রিটা, এই দুইটাকে আমরা ব্লক করে রাখলাম, ঠিক আছে। তো এটা করে রাখবেন, যদি ক্লায়েন্টের কাজে করেন তাহলে দেখবেন যে ক্লায়েন্ট সারা জীবনই ব্যবহার করবে, তবে এটা কোনো সমস্যা হবে না। আচ্ছা, ওকে, আর আপডেট আসবেও না, আর আপডেট দিতেও বলবে না, স্মুথলি এবং স্ট্রংলি ব্যবহার করতে পারবে। তো এটাই হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স ছিল এবং প্রসেসটা এরকমটাই ছিল। তো আশা করি আমাদের সাইটে কোনো সমস্যা হয়নি, হবেও না। আমি দেখি অ্যাডনগুলোয় কোনো সমস্যা হয়েছে কিনা, একটা রিলোড দিয়ে কনফার্ম হই যে আমাদের সাইটটা টোটালি অনলাইনে রানিং আছে, কোনো সমস্যা দেখা দেয়নি, এখানেও কোনো সমস্যা দেবে না। রিলোডটা কমপ্লিট হোক। আর হ্যাঁ, আমি আবার বলতেছি, ডাউনলোড লিঙ্ক আমার কাছ থেকে চেয়ে নেবেন, আমি আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ। এই দেখেন আমাদের অ্যাডনগুলো আমি এখানে ব্যবহার করতে পারবো। মেবি এই রিভিউটা আমি যদি এখানে ধরে যে কোনো এক জায়গায় নিই, এখানে দিলাম, সরি কোথায়, আচ্ছা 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 প্রাইস টেবিল, যদি আমি এখানে একটা প্রাইস টেবিল নিই ফর এক্সাম্পল, একদম নিচে চলে, ও এখানেই নিলাম, অথবা এটা নিলাম, এটাকে ধরে এখানে ছেড়ে দিলাম। তো দেখেন এখানে প্রাইস টেবিলটা চলে এসেছে। তাহলে আশা করি আমাদের সব পারফেক্ট এবং সুন্দরভাবে কাজ করতেছে। তো এইভাবেই কাজটা করবেন। প্রথমে আমার কাছে ডাউনলোড লিঙ্কটা নেবেন, ডাউনলোড করবেন, দেন এটাকে আপডেট বন্ধ করে দিবেন, দিয়ে আপনি সামনের দিকে আমার দেখানো পথ অবলম্বন করে আগাতে থাকবেন। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। অবশ্যই প্র্যাকটিস করবেন, আর আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন। Best of luck. Okay, bye bye, আসসালামু আলাইকুম।